রংপুরের পীরগাছায় ছাওলা ইউনিয়ন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার পঁচিশ সেপ্টেম্বর রাতে ওই ইউনিয়নের পাওটানা ফাজিল ডিগ্রি মাদ্রাসা মাঠে এ কর্মী সভা অনুষ্ঠিত হয়। ছাওলা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আল-আমিন সরকারের সভাপতিত্বে অনুষ্ঠিত কর্মী সভায় প্রধান অতিথি ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আল ইমরান সুজন। উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আল আমিন বুলেটের সঞ্চালনায় অনুষ্ঠিত কর্মী সভায় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি ও ইউপি চেয়ারম্যান নাজির হোসেন, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জাকারিয়া ইসলাম জিম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আশরাফুল ইসলাম বাবু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোসলেম উদ্দিন, ছাওলা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোস্তফা কামাল সাজু। আমন্ত্রিত অতিথি ছিলেন ছাওলা ইউনিয়ন বিএনপির সভাপতি নূরে আলম সিদ্দিকী, সাধারণ সম্পাদক মোকারুল ইসলাম সহ আরও অনেকে। এর আগে ছাওলা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ও সদস্য সচিব বিশাল মিছিল নিয়ে কর্মী সভায় যোগ দেন। কর্মী সভা শেষে কমিটি গঠনের লক্ষ্যে দলীয় ফর্ম বিতরণ করা হয়।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক পীরগাছা উপজেলা নেতৃবৃন্দ সহ মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পীরগাছা উপজেলা শাখার সিনিয়র
এই মার্কা ধানের শীষ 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 ধানের শীষ ধানের
ধারণ করে আমাদেরকে এই সামনের ভোট যুদ্ধের মোকাবেলায় আমাদেরকে উত্তীর্ণ হতে হবে।
যে কর্মসূচি দিয়েছিল সেই কর্মসূচিতে এই বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ছাওলা ইউনিয়ন শাখার নেতৃবৃন্দ যেভাবে ছিলেন আগামী দিনে সেভাবে থাকবেন। বন্ধুরা আমার,
ধানের শীষের একজন পদ পেলাম না জন্যে দল বাদ দিলাম বা অন্য দলে গেলাম বা দলের প্রতি অভিমান করে থাকলাম, তাদের দলের ক্ষতি হয়।
সত্যি কথা বলতে আমি মনে করি বিএনপির সবচেয়ে দুঃসময় অতিবাহিত করছে।
খালেদা খালেদা।
রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা নিয়ে প্রত্যেকজনেই সাধারণ মানুষের সাথে আলোচনা করবেন। প্রত্যেকজনেই একত্রিশ দফার সম্পর্কে মানুষের মানুষের সম্পর্কে মানুষের
আহ্বায়ক অথবা সদস্য সচিব, সাধারণ সম্পাদক হওয়ার প্রতিটি নেতৃবৃন্দর যোগ্যতা রয়েছে।
সময় অনেক জনকে পাওয়া যায় না, কিন্তু সাথী বন্ধুগণ, সামনে যেই কমিটি হোক না কেন, যারাই রাজপথে ছিল, যারাই আন্দোলন সংগ্রামে ছিল, যারা আমাদের ডাকে সাড়া দিয়েছে, তাদেরকে দিয়ে আমরা কমিটি দিব। সাথী বন্ধুগণ,
কমিটি চাই যে কমিটির সর্বোপরি ছেলেটা হবে সৎ। আমরা এমন একটি ছেলেকে কমিটিতে চাই যে ছেলেটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে রাজনীতি করবে। আমরা এমন ছেলেকে কমিটিতে চাই যে ছেলে জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আস্থা রেখে রাজনীতি করবে।